তপনের এক মহিলা খুনের ঘটনায় চাঞ্চল্যকর তথ্য উঠে এলো পুলিশের হাতে। ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে বালুরঘাট থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গত 21শে জুন বিশেষ খবরের ভিত্তিতে সাদ্দাম সরকার নামে এক ব্যক্তির খামার বাড়িতে অভিযান চালায় পুলিশ। সেখানে জমি সংলগ্ন এলাকায় দেহের কাটা অংশ উদ্ধার হয়। খুনের পর ট্রাক্টরের রোটাভেটার দিয়ে দেহাংশ টুকরো টুকরো করা হয়েছে বলে প্রাথমিক অনুমান পুলিশের। এরপর সেই দেহাংশ জমির নানা জায়গায় মাটিতে মিশিয়ে লুকিয়ে রাখার চেষ্টা করা হয়। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরেই খুন বলে অনুমান পুলিশের। এদিকে গত 18ই জুন থেকে তপনের ভদ্রাইল এলাকার এক মহিলা নিখোঁজের ঘটনায় পরিবারের সদস্যরা ওই দেহাংশ দেখে চিনতে পারেন। ঘটনায় সাদ্দাম সরকার নামে ওই ব্যক্তির বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে পরিবার। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে অভিযুক্ত সাদ্দাম সরকারকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর পুলিশের জিজ্ঞাসাবাদের পর সে ঘটনার কথা স্বীকার করেছে বলেই পুলিশ সূত্রে খবর। রবিবার অভিযুক্তকে 14 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বালুরঘাট আদালতে তোলা হয়। এ বিষয়ে জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল জানান,
পরশু দিন 21 জুন, গত 21 তারিখে বিকাল 5টার সময় তপন পুলিশ থানার কাছে একটা ইনফরমেশন আসে কি গ্রাম তারিয়ট, অঞ্চল রামচন্দ্রপুর, ওখানে সাদ্দাম সরকার সন অফ আব্বাস সরকারের খামার বাড়ি আছে ওর জমির কাছাকাছি কিছু দেহ অংশ উদ্ধার হয়েছে। ওর মধ্যে একটা কাটা পা ছিল, মানে যেটাকে ফুট বলে, আগের আঙুলগুলোর পোর্শন। তারপরে একটা ব্যাকবোন ছিল, মতলব দেখতে লাগছিল কি হিউম্যান বডির ব্যাকবোন আছে। তো ওর বেসিসে আমরা একটা ইউডি কেস ওই দিন স্টার্ট করি, আনন্যাচারাল ডেথ কেস ওই দিন স্টার্ট হয়। তারপরে 22 তারিখে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে কি একটা মহিলা যার নাম Sulekha Khatun, wife of Saiful Molla of Kartikpur, Paschim Nimpur, Kamdev Bati, Tapan PS, ওখান ও 18 তারিখ, গত 18 তারিখ থেকে মিসিং আছে বদরাইল এরিয়া থেকে। তো ওই পাগুলো দেখে ওই মহিলার ছেলে উনি আইডেন্টিফাই করলেন কি এটা আমার মায়ের পা হতে পারে। তারপরে ওই মহিলার কাজিন হয়ে উনি একটা কমপ্লেন কালকে আমাদের কাছে দিয়েছেন কি এই সাদ্দাম সরকার বলে লোকটা ওর বোনের মার্ডার করতে পারে, করেছে, ওর বডিটা লুকিয়ে রেখেছে। তো ওর বেসিসে আমরা একটা কেস স্টার্ট করি, case number 289, Tapan PS case number 289 dated 22 June 2024। ওর বেসিসে আমরা ইনভেস্টিগেশন স্টার্ট করি। মিনওয়াইল ওখান থেকে আরও কিছু বডি পার্ট উদ্ধার হয়েছে, ওটা সব কালেক্ট করে আমরা পোস্টমর্টম জন্য পাঠিয়েছি। তো সাদ্দাম সরকারকে আমরা কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেট করি, তো উনি নিজের ও স্বীকার করেছে।
ওর তার বেসিসে আমরা আজকে ওকে কোর্টে প্রডিউস করে পুলিশ কাস্টাডির জন্য ডিমান্ড করছি।
কয়দিনের স্যার রিমান্ড করেছে?
আমরা ডিমান্ড করেছি 14 দিনে।
মোটিভ কি ছিল স্যার?
খুনটা মোটিভ কি, মানে
মোটিভটা এখন আমরা মানে এটা তদন্তের ব্যাপার আছে, আমরা দেখছি। কিন্তু এদের মধ্যে নিজের মধ্যে একটা চেনাশোনা ছিল, ফোনে কথাবার্তা হতো এদের দুজন মধ্যে, মানে যে অ্যাকিউজড আছে আর ডিজিজড আছে।
খুন বলে মনে হচ্ছে প্রাথমিক?
না, ওটা এখন বলা যাবে না। আমরা জাস্ট যে কমপ্লেন আছে ওর বেশি কমপ্লেন আমরা পেয়েছি মার্ডারে, মার্ডারে হয়েছে নিশ্চয়ই। তো বাকি তদন্ত ব্যাপার আছে কি মোটিভ কি ছিল, কি করে হয়েছে, কোথায় হয়েছে, ওটা এখনো তদন্ত।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, news today.